আমাদের দেশের একজন প্রধানমন্ত্রী দু হাজার চোদ্দ সালের নির্বাচনের মধ্য দিয়ে কেন্দ্রের ক্ষমতায় আসীন হয়েছেন, বিজেপির প্রধানমন্ত্রী। আমি মনে করি সেই প্রধানমন্ত্রী একজন খুনি প্রধানমন্ত্রী, মানুষ খেকো প্রধানমন্ত্রী, মানুষ হত্যাকারী প্রধানমন্ত্রী। আপনাদের সকলের মনে হবে দু হাজার ছয় সালে গোধ্রাকাণ্ডকে সামনে রেখে গুজরাটে যে হত্যা লীলা হয়েছিল, যে হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন, তখন এই প্রধানমন্ত্রী গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। সেই সময় গোটা গুজরাট জুড়ে মানুষকে খুঁজে খুঁজে খুন করা হচ্ছিল, হাজার হাজার মানুষের দেহ লোপাট করে দেওয়া হয়েছিল, মানুষের দেহ খুঁজে পাওয়া যায়নি গুজরাটের বুকে। তখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন এই আমাদের আজকে যে দেশের প্রধানমন্ত্রী, তিনি ছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী। তিনি তাদের পুলিশকে আর বলে দিয়েছিলেন, খুন হচ্ছে হোক, একটা সম্প্রদায়ের মানুষকে খুঁজে খুঁজে বের করে নিয়ে তাদেরকে মারা হচ্ছিল এবং তাদের সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কোনো ধরনের প্রতিরোধ গড়ে তুলেননি। সেখানকার নিরীহ মানুষদের যে যারা মারছিল তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। ইতিহাসের পাতায় আপনারা তখন দেখেছিলাম দু হাজার ছয় সাল খুব বেশি দিন নয়, গর্ভবতী মা পালাতে পালাতে একটা ঘরে আশ্রয় নিচ্ছে, হাতে ত্রিশূল নিয়ে ছুটতে ছুটতে গিয়ে অনেককে মারার পর যখন গর্ভবতী মাটাকে পেয়েছে এবং সেই গর্ভবতী মা পা ধরে কাতর করে বলছে, আমার পেটে সন্তান আছে ন মাসের, আমাকে তোমরা মেরো না। তারা উল্লাস করতে করতে এই প্রধানমন্ত্রী যখন মুখ্যমন্ত্রী ছিলেন তার নেতৃত্বে তারা বাহিনীরা উল্লাস করতে করতে ত্রিশূল দিয়ে গর্ভবতী মায়ের পেটটাকে চিরে দিয়ে পেটের ভিতর থেকে শিশুটাকে বের করে নিয়ে নাচতে নাচতে ঘুরেছিল। তখন মুখ্যমন্ত্রী ছিলেন আজকের প্রধানমন্ত্রী, তাই তাকে খুনি প্রধানমন্ত্রী বলতে আমার একটুও সংকোচ হয় না, তাকে মানুষ খেকো প্রধানমন্ত্রী বলতে আমার একটুও সংকোচ হয় না। আপনার মনে আছে, আপনার মনে আফরাজুলের কথা? উত্তরপ্রদেশে খুন হয়েছিলেন আফরাজুল, তিনি বাঙালি, বাংলা ভাষায় কথা বলতেন। শরীর আজকেও আঁতকে উঠে বন্ধ। আপনাকে সেই ভিডিওটা দেখেছিলেন, আফরাজুলকে মাটিতে ফেলে দেওয়া হয়েছে, কুড়াল হাতে একজন ছবি করছে। ভয়ঙ্কর ভারতবর্ষ স্বাধীন দেশ, স্বাধীন ভারতবর্ষে এইরকম ঘটনা আমরা কোনোদিন পরিলক্ষিত করতে চাই না। এই দেশ বহু রক্ত দিয়ে, রক্তক্ষয়ী আন্দোলনের মধ্যে আমাদের দেশ স্বাধীন হয়েছে।
আফরাজুলকে কিভাবে মারা হয়েছিল বন্ধু, আপনাদের মনে আছে? আফরাজুল পালাচ্ছে, পিছন থেকে কুড়োল দিয়ে মারা হচ্ছে, আফরাজুল পালাচ্ছে, তাকে কুড়োল দিয়ে মাটিতে ফেলে দেওয়া হলো। আফরাজুল পালাচ্ছে, কুড়োল দিয়ে তার বুকটাকে ঘড়ির মতো দুই ভাগে ভাগ করে দিয়ে ছবি তুলে উল্লাস করেছিল বিজেপির কর্মীরা। সে আফরাজুলের কথা আজকে আমাদের মনে আছে। কোথায় ঘটেছিল সেই ঘটনা? ঘটনাটা ঘটেছিল উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী কে ছিলেন? যোগী আদিত্যনাথ। যে যোগীন্দ্র যোগীনাথ কার লোক? এই প্রধানমন্ত্রী তাকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী নির্বাচিত করেছিলেন। এই ধরনের তারা চেষ্টা করছেন যে পশ্চিমবঙ্গে আরেকজন যোগীকে নিয়ে আসতে হবে, পশ্চিমবঙ্গের বুকে উত্তরপ্রদেশের মতো যোগী একটা মুখ্যমন্ত্রী তৈরি হবে। যেইভাবে গোটা উত্তরপ্রদেশ জুড়ে ধর্মস্থানগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে, বিশেষ শ্রেণী এক শ্রেণীর মানুষকে উত্তরপ্রদেশে ধরে ধরে খুন করা হচ্ছে, এক শ্রেণীর মানুষের মাদ্রাসাকে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে, ধর্মস্থানগুলোকে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে। উত্তরপ্রদেশ মনে হচ্ছে ভারতবর্ষের বাইরের কোন একটা জায়গা, এটা একটা স্বাধীন দেশ নয়, স্বাধীন রাজ্য নয়। এখানে মানুষের নিরাপত্তা সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে, একটা অরাজকতার রাজত্ব চলছে, যাকে যখন পাওয়া হচ্ছে তখনই খুন করে দেওয়া হচ্ছে। পুলিশ খুন করছে, নাহলে নিজেরাই বিজেপির কর্মীরা ধরে ধরে তাদেরকে খুন করে দিচ্ছেন। বন্ধু, এই মুখ্যমন্ত্রীকে নির্বাচিত করেছিলেন যিনি, তিনি আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী। তাই তিনি খুনি প্রধানমন্ত্রী, তাই তিনি মানুষ মারা প্রধানমন্ত্রী, তাই তিনি মানুষ হত্যাকারী প্রধানমন্ত্রী। আমার বলতে একটু দ্বিধা নেই বন্ধু। আমরা লক্ষ্য করে দেখছি পরিযায়ী শ্রমিকরা আমাদের পরিবারের সবাই বাইরে কাজ করতে যান, হিন্দু শুধু নয়, মুসলিম নয়, হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষরা আজকে বিভিন্ন প্রান্তে কাজ করেন। লাখো লাখো মানুষ আমাদের পরিযায়ী শ্রমিক রূপে তাদের পরিবার সহ যুবক ছেলেরা আজকে গুজরাটে, আজকে মধ্যপ্রদেশে, আজকে উত্তরপ্রদেশে, আজকে উড়িষ্যায়, আজকে কেরলে, রাজস্থানে, দিল্লিতে তারা কাজ করে। বিজেপি বলছে এখানে বাঙালিরা কাজ। একজন বেঈমান মীরজাফরের বাচ্চা ভাটপাড়াতে বারাসাতের বসে বলল, পশ্চিমবঙ্গের মানুষকে উসকে উসকে বলছে যে মমতা ব্যানার্জি সাবধান, এখানেও গণঅভ্যুত্থান করে পশ্চিমবঙ্গের বুক থেকে তৃণমূলকে সরিয়ে দেওয়া হবে আর তোমাদের অবস্থা করা হবে ওই সেই নেপালের মতো। ওহে বন্ধু অর্জুন সিং, গায়ের জামা কাপড় খুলে তোমার গামছা পরিয়ে রাস্তায় দৌড়িয়ে দৌড়িয়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা তোমার ধাওয়া করবে।
এটা তোমার গুজরাট নয়, এটা পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গের আন্দোলনকারীরা তাদের বুকের রক্ত ঢেলে দিয়ে ভারতবর্ষটাকে স্বাধীন করেছিল লড়াই আন্দোলনের মধ্য দিয়ে, তোমার মতো অর্জুন সিং এর জন্য নয়। আর তোমার যে পিতা এখানে বসে বিরোধী দলনেতা হিসেবে নিজেকে বড় বড় কথা বলছেন, আস্ফালন করছেন, আজকে ভারতবর্ষটাকে বিক্রি করে দিচ্ছে। ভারতবর্ষে যদি গণঅভ্যুত্থান হয়, বিজেপির খুঁজে পাওয়া যাবে না। যদি নেপালের মতো গণঅভ্যুত্থান ঘটে, দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আজকে বিরোধী দলনেতাদেরকে ভারতবর্ষের মানুষ খুঁজে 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 বের করবে আর তাদের চরমতম শাস্তির ব্যবস্থা করবে মানুষের সামনে। তাই অর্জুন অর্জুন সিং এখান থেকে হুঁশিয়ারি দিতে চাই, সাবধান বন্ধু, পশ্চিমবঙ্গের মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করবে না, পশ্চিমবঙ্গের যুবককে খেপিয়ে তোলার চেষ্টা করবে না, পশ্চিমবঙ্গের মহিলাদেরকে খেপিয়ে তোলার চেষ্টা করবে না বন্ধু। যদি পশ্চিমবঙ্গের যুবক একবার খেপে যায়, তোমার বাড়িও থাকবে না, তুমিও থাকবে না, তোমার সাথে যেগুলো লোক ঘুরে বেড়ায় তাদেরকেও ভাটপাড়ার মাটিতে, কলকাতার মাটিতে খুঁজে পাওয়া যাবে না। যদি তৃণমূলের যুবক খেপে যায়, তৃণমূলের ছাত্র খেপে যায়, তৃণমূলের মহিলা খেপে যায়। আমি তো বলবো বন্ধু, লড়াই রেডি। মমতা ব্যানার্জি হুঙ্কার দিয়ে বলেছেন, লড়াই করতে হবে আমাদেরকে, আরেকবার স্বাধীনতার লড়াই আমাদেরকে লড়তে হবে। তাই আপনাদের কাছে আমি আবেদন রাখতে চাই আর বলতে চাই, লড়াই, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই লড়তেই হবে, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই লড়তেই হবে। ঝরুক ঝরুক রক্ত যত, এ লড়াই থামবে না তো, ঝরুক ঝরুক রক্ত যত, এ লড়াই থামবে না তো, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই লড়তে হবে, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই লড়তেই হবে। এ লড়াইয়ের জন্য বন্ধু তৈরি থাকতে হবে। স্বাধীনতা সংগ্রামীর আমাদের বহু কবি, বিদ্রোহের কবি, তাদের কবিতার মধ্য দিয়ে মানুষকে উজ্জীবিত করে তুলেছিলেন। মমতা ব্যানার্জি বলছেন, দেশ স্বাধীন হয়ে পরাধীন আছে। আজকে আমরা বাঙালিরা বাইরে যেতে পারছি না, পরাধীন দেশ মনে হচ্ছে। আজকে আমরা বাঙালিরা অন্য জায়গায় গিয়ে কাজ করতে পারছি না, আমাদেরকে আক্রমণ করা হচ্ছে, মনে হচ্ছে দেশ পরাধীন আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।